জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এসেছি আমাদের পরবর্তী ক্লাস কম্পিউটারের। এটি ক্লাস নম্বর 3, অর্থাৎ অলরেডি এই চ্যানেলে আমাদের আরও দুটো ক্লাস করানো হয়ে গিয়েছে, কম্পিউটার চ্যাপ্টারের বেসিক ক্লাস ফান্ডামেন্টালের ওপর, আর দ্বিতীয় নম্বর ক্লাস ছিল আমাদের হার্ডওয়্যারের ওপর। আজকে এই ক্লাসে আমরা আলোচনা করব সফটওয়্যার। এই চ্যানেলের মাধ্যমে আমরা অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস করিয়ে থাকি, যে ক্লাসগুলি বিভিন্ন পরীক্ষার জন্য আমাদের ইউজফুল হয়ে থাকবে। তো এই কোয়েশ্চেনগুলো যেগুলো আমরা আলোচনা করব এই ক্লাসের মাধ্যমে, সেগুলো আমাদের বিভিন্ন পরীক্ষায় বহুবার এসেছে, অর্থাৎ মেনলি pyq আমরা কোয়েশ্চেন নিয়ে ডিসকাশন করব। তো তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও ও বন্ধুদের মাঝে শেয়ার করো এবং কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। তো দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। অর্থাৎ আজকে আমাদের অধ্যায় হচ্ছে সফটওয়্যার। কোয়েশ্চেন নাম্বার 1, 1 নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে, ইন্টারনেটের সর্বপ্রথম সার্চ ইঞ্জিন কোনটি? ইন্টারনেটের সর্বপ্রথম সার্চ ইঞ্জিন কোনটি? তো এই ক্ষেত্রে আমাদের চারটা অপশান দেওয়া আছে, চারটা অপশানের মধ্যে সঠিক আনসার হয়ে যাবে অপশান নাম্বার বি, আর্চি হয়ে যাবে সঠিক answer. Option number B Archie হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। তাহলে কোয়েশ্চেন নাম্বার 1, ইন্টারনেটের সর্বপ্রথম সার্চ ইঞ্জিন কোনটি? অপশান বি আর্চি হয়ে যাবে সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 2, 2 নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে আমাদের, সফটওয়্যার বলতে কি বোঝায়? সফটওয়্যার বলতে কি বোঝায়? অপশান দেওয়া আছে এক ধরনের কম্পিউটার কোড, অপশান বিতে দেওয়া আছে এক ধরনের কম্পিউটার ল্যাঙ্গুয়েজ, অপশান সিতে দেওয়া আছে কম্পিউটারের জন্য একগুচ্ছ ইনস্ট্রাকশন, আর অপশান ডিতে দেওয়া আছে কম্পিউটারের আবরণ। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে অপশান নাম্বার সি, কম্পিউটারের জন্য একগুচ্ছ ইনস্ট্রাকশন। অপশান নাম্বার সি, কম্পিউটারের জন্য একগুচ্ছ instruction. Option number C is the right answer. পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 3, 3 নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে, অপারেটিং সিস্টেম হলো এক ধরনের ড্যাশ সফটওয়্যার। অপারেটিং সিস্টেম হলো এক ধরনের ড্যাশ সফটওয়্যার। অপশান দেওয়া আছে সিস্টেম, অপশান বিতে দেওয়া আছে কমিউনিকেশন, অপশান সিতে দেওয়া আছে অ্যাপ্লিকেশন, অপশান ডিতে দেওয়া আছে কোনোটিই নয়। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে অপশান নাম্বার এ, সিস্টেম হয়ে যাবে এই প্রশ্নের সঠিক answer. Option number A system হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 4, 4 নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে, কম্পিউটারের বুট প্রক্রিয়া হতে পারে না যদি তাতে না থাকে, অর্থাৎ নিম্নলিখিত কোনগুলি না থাকলে কম্পিউটারের বুট প্রক্রিয়া হতে পারে না। অপশান দেওয়া আছে কম্পাইলার, লোডার, অপারেটিং সিস্টেম, আর অপশান ডিতে দেওয়া আছে অ্যাসেম্বলার। তো 4 নম্বর প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number C, operating system. Operating system, option number C is the right answer. Operating system, option C is the right answer. পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 5, 5 নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে, নিম্নলিখিতদের মধ্যে কোনটি ওয়েব সার্চ ইঞ্জিনের উদাহরণ? নিম্নলিখিতদের মধ্যে কোনটি ওয়েব সার্চ ইঞ্জিনের উদাহরণ? আলিওয়েব, জ্যাকহেড, বাইডু আর অপশন ডিতে দেওয়া আছে উপরের সবকটি। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার ডি, উপরের সবকটি, অর্থাৎ আলিওয়েব, জ্যাকহেড, বাইডু এই তিনটে আমাদের হয়ে যাবে সার্চ ইঞ্জিনের উদাহরণ। ওয়েব সার্চ ইঞ্জিনের উদাহরণ যদি বলা হয় তাহলে এই তিনটে আমাদের সঠিক আনসার হয়ে যাবে। এই কোয়েশ্চেনগুলো বিভিন্ন পরীক্ষায় বহুবার এসেছে, এই কোয়েশ্চেনগুলো নিয়ে আমরা ডিসকাশন করছি। এই ভিডিওগুলি তোমাদের প্রত্যেকটা আপকামিং পরীক্ষার জন্য খুবই উপযোগী হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবে যেন প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম তোমার কাছে পৌঁছে যায়। তো পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 6 আমাদের দেওয়া রয়েছে, মাইক্রোসফট অফিস ওয়ার্ড হলো, মাইক্রোসফট অফিস ওয়ার্ড হলো, অপশন এতে দেওয়া রয়েছে অপারেটিং সিস্টেম, অপশন বিতে দেওয়া আছে একটি ডাউনলোডিং সফটওয়্যার, অপশন সিতে দেওয়া আছে একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার, অপশন ডিতে দেওয়া আছে একটি ইনপুট ডিভাইস। তো 6 নম্বর কোয়েশ্চেনের আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার সি, একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার, অর্থাৎ মাইক্রোসফট অফিস ওয়ার্ড হলো একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 7, 7 নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে আমাদের, নিম্নলিখিত কোন অ্যাপ্লিকেশনটি প্রেজেন্টেশন বা স্লাইড তৈরি করার জন্য বহুল ব্যবহৃত হয়ে থাকে? অপশন এতে দেওয়া রয়েছে ফটোশপ, এটা তো হবে না আনসার আমাদের। অপশন বিতে দেওয়া আছে পাওয়ার পয়েন্ট, অপশন সিতে দেওয়া আছে আউটলুক এক্সপ্রেস, অপশন ডিতে দেওয়া আছে কোনোটিই নয়। তো এই প্রশ্নের সঠিক আনসার আমরা সকলেই জানি, option number B power point হয়ে যাবে সঠিক answer. Option number B power point হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 8 আমাদের দেওয়া আছে, 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্নটা আমাদের বলা আছে যে নিম্নলিখিতদের মধ্যে কোনটি একটি ওয়েব ব্রাউজার? নিম্নলিখিতদের মধ্যে কোনটি একটি ওয়েব ব্রাউজার? তো 8 নম্বর প্রশ্নের এই ক্ষেত্রে অপশন দেওয়া আছে গুগল ক্রোম, অপশন বিতে দেওয়া আছে সাফারি, অপশন সিতে দেওয়া আছে অপেরা আর অপশন ডিতে দেওয়া আছে উপরের সবকয়টি। তাহলে এই 8 নম্বর প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার ডি, উপরের সবকটি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার, অর্থাৎ option D is the right answer. পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 9, 9 নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে মাইক্রোসফট ওয়ার্ডের ক্যারেক্টার ফরম্যাটিংয়ের ড্যাশ ক্যারেক্টারগুলিকে বোল্ড বা ইটালিক ইত্যাদির মাধ্যমে সুস্পষ্ট করে তুলতে সাহায্য করে। অর্থাৎ নিম্নলিখিত কোনগুলি মাইক্রোসফট ওয়ার্ডের ক্যারেক্টার ফরম্যাটিংয়ের সময় ক্যারেক্টারগুলিকে বোল্ড বা ইটালিক ইত্যাদির মাধ্যমে সুস্পষ্ট করে তুলতে সাহায্য করে? তো এটা আমরা সকলেই জানি। এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number D, font style. Font style হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। এই কোয়েশ্চেনটি আমাদের WBCS মেন্সে আসা কোয়েশ্চেন, WBCS মেন্সে আসা কোয়েশ্চেন। অবশ্যই প্রত্যেকটা কোয়েশ্চেনই আমাদের pyqs আসা কোয়েশ্চেন। কোয়েশ্চেন নাম্বার 10, 10 নম্বর কোয়েশ্চেন আমাদের দেওয়া আছে, মাইক্রোসফট এক্সেলে ড্যাশ এর মাধ্যমে বিভিন্ন তথ্যকে আকর্ষণীয়ভাবে প্রকাশ করা যায়, যা তথ্য বিশ্লেষণে সাহায্য করে থাকে। এই ক্ষেত্রে অপশান চারটা দেওয়া আছে। অপশান এতে দেওয়া রয়েছে চার্ট, অপশান বিতে দেওয়া আছে মেল মার্জ, অপশান সিতে দেওয়া আছে আউটলাইন, আর অপশান ডিতে দেওয়া আছে টেবিল। তো এই প্রশ্নের কোয়েশ্চেন নাম্বার 10 সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশান নাম্বার এ, চার্ট হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। অপশান এ চার্ট হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 11, 11 নম্বর কোয়েশ্চেন দেওয়া আছে আমাদের মাইক্রোসফট ওয়ার্ডে ড্যাশ ভিউ আমাদের বিভিন্ন ফরম্যাটিং অপশন যেমন ফন্ট, পয়েন্ট সাইজ বা ইটালিক ইত্যাদি দেখায়। তো চারটা অপশন আছে web layout, normal layout, reading layout আর অপশন ডিতে দেওয়া আছে প্রিন্ট লেআউট। তো এই চারটা অপশনের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number B, normal layout. Normal layout হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 12, 12 নম্বর কোয়েশ্চেন, কম্পিউটার জগতে পিডিএফ এর পুরো কথাটি কি? এই কোয়েশ্চেনটি আমাদের ডাব্লিউবিপির বিভিন্ন পরীক্ষায় বহুবার এসেছে, West Bengal বোর্ডের বিভিন্ন পরীক্ষায় বহুবার এসেছে। তো চারটা অপশন দেওয়া আছে, power point document format, option বিতে দেওয়া আছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট, অপশন সিতে দেওয়া আছে পোর্টেবল ডিটেলস ফরম্যাট, আর অপশন ডিতে দেওয়া আছে পার্সোনাল ডকুমেন্ট ফরম্যাট। তো এই প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number B, portable document format. Option B is the right answer, option B is the right answer. পরবর্তী question, question number 12, sorry question number 13, 13 নম্বর কোয়েশ্চেন আমাদের কি দেওয়া আছে না, 13 নম্বর কোয়েশ্চেনে বলা আছে আমাদের নিম্নলিখিতদের মধ্যে কোনটি একটি অপারেটিং সিস্টেম নয়। এই নাবাচক কোয়েশ্চেনগুলোকে কিন্তু গুরুত্ব দিতে হবে। তাহলে বলা হয়েছে নিম্নলিখিতদের মধ্যে কোনটি একটি অপারেটিং সিস্টেম নয়। তো এই ক্ষেত্রে চারটা অপশন দেওয়া আছে, এই চারটা অপশনের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার এ, ইন্টেল হয়ে যাবে এই প্রশ্নের সঠিক answer, Intel, option A is the right answer. পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 14, 14 নম্বর কোয়েশ্চেন বলা আছে নিম্নলিখিত এর মধ্যে কোনটি একটি অডিও টুল? অডিও টুল কোনটি? এই চারটা অপশনের মধ্যে অডিও টুল কোনটি? তো অপশন দেওয়া রয়েছে, এই চারটা অপশনের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number D, option number D is the right answer. নিম্নলিখিতদের মধ্যে কোনটি একটি audio tool? Option number D is the right answer. পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 15, 15 নম্বর কোয়েশ্চেন আমাদের বলা হয়েছে একটি অন থাকা কম্পিউটারকে রিস্টার্ট করাকে কি বলে? একটি অন থাকা কম্পিউটারকে রিস্টার্ট করাকে কি বলা হয়? তো চারটা অপশন দেওয়া রয়েছে, shutdown, cold booting, warm booting আর অপশন ডিতে দেওয়া হয়েছে লগিং অফ। তো এই চারটা অপশনের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number C, option number C হয়ে যাবে সঠিক আনসার, অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক আনসার, অর্থাৎ ওয়ার্ম বুটিং হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 16, 16 নম্বর কোয়েশ্চেনে বলা আছে কম্পিউটারের সমস্ত কার্যক্রম নিয়ন্ত্রণ করে কোন সফটওয়্যার?
Application software, utility software, operating system, option ডিতে দেওয়া আছে কম্পাইলার। তো এই 16 নম্বর কোয়েশ্চেন বা 16 নম্বর প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number C, operating system. Operating system হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 17, 17 নম্বর প্রশ্ন বলা আছে এমএস ওয়ার্ড কোন ধরনের সফটওয়্যার? এমএস ওয়ার্ড কোন ধরনের সফটওয়্যার? অপশন বলা আছে অপশন এতে সিস্টেম সফটওয়্যার, অপশন বিতে বলা আছে ইউটিলিটি সফটওয়্যার, অপশন সিতে বলা আছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, অপশন ডিতে বলা আছে ফার্মওয়্যার। তো এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের question number 17 option number C, application software. Option number C, application software হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে এই কোয়েশ্চেনগুলোর মধ্যে কার কতগুলো সঠিক হয়েছে। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 18, 18 নম্বর প্রশ্ন আমাদের দেওয়া আছে নিচের কোনটি সিস্টেম সফটওয়্যার নয়? নিচের কোনটি সিস্টেম সফটওয়্যার নয়? চারটা অপশন দেওয়া আছে, এই চারটা অপশনের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number D, option number D MS বা মাইক্রোসফট এক্সেল বা এমএস এক্সেল হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। নিম্নের কোনটি একটি সফটওয়্যার নয় বলা হয়েছে যেহেতু, তাহলে আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number D, MS Excel. পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 19, 19 নম্বর কোয়েশ্চেন বলা আছে উচ্চ স্তরের ভাষাকে মেশিনের ভাষায় রূপান্তর করে কোন সফটওয়্যার? উচ্চ স্তরের ভাষাকে মেশিন ভাষায় রূপান্তর করে নিম্নলিখিত কোন সফটওয়্যার? এডিটর, লোডার, কম্পাইলার আর ডিবাগার। তো এই চারটা অপশনের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে কোয়েশ্চেন নাম্বার 19-এর জন্য option number C, compiler. Option number C হয়ে যাবে কম্পাইলার এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 20, 20 নম্বর কোয়েশ্চেন আমাদের বলা হয়েছে ভাইরাস দূর করার জন্য ব্যবহৃত সফটওয়্যার হলো। অপশন এতে বলা হয়েছে সিস্টেম সফটওয়্যার, অপশন বিতে দেওয়া আছে ইউটিলিটি সফটওয়্যার, অপশন সিতে দেওয়া আছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার আর অপশন ডিতে দেওয়া আছে ফার্মওয়্যার। তো 20 নম্বর প্রশ্ন, ভাইরাস দূর করার জন্য ব্যবহৃত সফটওয়্যার হলো, এই প্রশ্নের জন্য সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number B, utility software. Utility software হয়ে যাবে এই প্রশ্নের জন্য সঠিক আনসার, ইউটিলিটি সফটওয়্যার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 21, 21 নম্বর কোয়েশ্চেনে বলা হয়েছে নিচের কোনটি ওপেন সোর্স অপারেটিং সিস্টেম? নিম্নলিখিত যে চারটা অপশন দেওয়া আছে এই চারটা অপশনের মধ্যে কোনটি ওপেন সোর্স অপারেটিং সিস্টেম? তো এই চারটা অপশনের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার সি, লিনাক্স হয়ে যাবে সঠিক আনসার, অপশন নাম্বার সি একটি ওপেন সোর্স অপারেটিং সিস্টেম। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 22। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন হয়েছে। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 22-তে বলা হয়েছে হার্ডওয়্যার ও সফটওয়্যার রিসোর্স পরিচালনা করে কোনটি?
এই ক্ষেত্রে অপশন দেওয়া আছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, অপশন বিতে দেওয়া আছে অপারেটিং সফটওয়্যার, অপশন সিতে দেওয়া আছে ইউটিলিটি সফটওয়্যার আর অপশন ডিতে দেওয়া আছে অ্যান্টিভাইরাস। তো এই কোয়েশ্চেন নাম্বার 22, 22 নম্বর কোয়েশ্চেন, এটা সঠিক আনসার হয়ে যাবে অপারেটিং সিস্টেম। হার্ডওয়্যার ও সফটওয়্যার রিসোর্স পরিচালনা করে কোনটি? না, এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number B, operating system. Operating system হয়ে যাবে এই প্রশ্নের সঠিক answer. Operating system, option B is the right answer. পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 23, 23 নম্বর প্রশ্নতে বলা হয়েছে নিচের কোনটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার? নিচের কোনটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার? তো এই চারটা অপশনের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number D, PowerPoint. Option number D PowerPoint হয়ে যাবে এই প্রশ্নের সঠিক answer. Option number D is the right answer. পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 24, 24 নম্বর কোয়েশ্চেনে বলা হয়েছে রম এই স্থায়ীভাবে সংরক্ষিত সফটওয়্যারকে কি বলে? রম এই স্থায়ীভাবে সংরক্ষিত সফটওয়্যারকে কি বলা হয়? তো চারটা অপশান আছে, এই চারটা অপশানের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশান নাম্বার সি, ফ্রেমওয়্যার হয়ে যাবে আমাদের সঠিক answer. Option number C firmware হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। ফার্মওয়্যার হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 25, 25 নম্বর কোয়েশ্চেনে বলা আছে ডিস্ক ব্যবস্থাপনার জন্য ব্যবহৃত সফটওয়্যার কোনটি? Antivirus, disk clean up, MS Excel আর অপশন ডিতে দেওয়া আছে ব্রাউজার। তো এই প্রশ্নের আমাদের সঠিক আনসার হয়ে যাবে option B, disk clean up হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। অপশন নাম্বার বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 26, 26 নম্বর কোয়েশ্চেনে বলা হয়েছে ওএস এর পূর্ণাঙ্গ রূপ কি? Open software, operating system, optical software, office system. তো এটা খুব ইজি কোয়েশ্চেন, এই প্রশ্নের উত্তর আমরা সকলেই জানি। Option number B operating system হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। অপারেটিং সিস্টেম হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে সিপিইউ এর ফুল ফর্ম কি, সিপিইউ এর ফুল ফর্ম কি। পরবর্তী কোয়েশ্চেন দেওয়া আছে কোয়েশ্চেন নাম্বার 27, 27 নম্বর কোয়েশ্চেনে বলা হয়েছে নির্দিষ্ট ব্যবহারকারীর চাহিদা অনুযায়ী তৈরি সফটওয়্যারকে কি বলে? অপশন দেওয়া আছে সিস্টেম সফটওয়্যার, অপশন বিতে দেওয়া আছে সাধারণ উদ্দেশ্যের সফটওয়্যার, অপশন ডিতে দেওয়া আছে কাস্টমাইজড সফটওয়্যার আর অপশন ডিতে দেওয়া আছে ইউটিলিটি সফটওয়্যার। তো এই কোয়েশ্চেন নাম্বার 27, এই প্রশ্নের সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number C, customized software. Customized software হয়ে যাবে এই প্রশ্নের সঠিক আনসার, কাস্টমাইজড সফটওয়্যার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 28, 28 নম্বর কোয়েশ্চেনটা তোমাদের হোমওয়ার্ক হিসেবে রাখা হয়েছে। অবশ্যই এই প্রশ্নের আনসার তোমরা কমেন্ট করে জানাবে। কোয়েশ্চেনে বলা আছে ইউটিলিটি সফটওয়্যারের উদাহরণ হলো, অর্থাৎ নিম্নলিখিত যে চারটা অপশন দেওয়া আছে ওয়ার্ডপ্যাড, ফটোশপ, অ্যান্টিভাইরাস, ক্রোম, তো এই যে চারটা অপশন দেওয়া আছে এই চারটা অপশনের মধ্যে কোনটি একটি ইউটিলিটি সফটওয়্যারের এক্সাম্পল? তো এই প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এই আজকের আমাদের কম্পিউটারের থার্ড ক্লাস ছিল, ক্লাস 3।
অলরেডি আমরা দুটো ক্লাস আলোচনা করেছি। ক্লাস ওয়ান ছিল আমাদের ফান্ডামেন্টাল অফ কম্পিউটারের উপরে, দ্বিতীয় ক্লাস ছিল আমাদের হার্ডওয়্যারের উপরে, আর আজকের ক্লাসে আমরা মেনলি সফটওয়্যার নিয়ে আলোচনা করেছি। তো বাকি ভিডিওগুলি তোমরা দেখে না থাকলে অবশ্যই সেই ভিডিওগুলিকে দেখে নিও, এবং এই ক্লাসগুলি তোমাদের যে কোনো চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হয়ে যাবে, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের হোক বা স্টেট গভর্নমেন্টের হোক। এই কোয়েশ্চেনগুলো আমরা মেনলি previous year question থেকে নিয়ে এসেছি। তো এই ভিডিওগুলি তোমাদের জন্য অবশ্যই ইউজফুল হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে ও তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আবার দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে। ততক্ষণের জন্য thank you সকলকেই। ভালো থেকো এবং প্রিপারেশন জোর কদমে চালাও। Okay, thank you.